আল-কোরআনের একটি আয়াত আমি পড়ছিলাম এবং এটা পড়ার পর আমার একেবারে গেলাম, আমার কোনো কিছু মাথায় কাজ করছিল না যে এটা সম্ভব। আর যেটা আবিষ্কার কিছুদিন আগে হলো সেটা চোদ্দশো বছর আগে কিভাবে হচ্ছে, তাও আবার আল কোরআনে। থেকে একদম নিশ্চিত হয় যে আল-কোরআন কোনো মানুষের লেখা না, আল-কোরআন স্বয়ং আল্লাহ তাআলার লেখা, আল্লাহ তাআলার গ্রন্থ। এর লেখক কোনো মানুষ নয়। আমি এই আয়াতটি আপনাদের সাথে শেয়ার করতে চাই এবং এই আয়াতটি শেয়ার করার জন্য আমি অনেক বেশি আগ্রহী এবং আমি চাই যে আপনারা সম্পূর্ণটা শুনুন। আশা করি এটা যে কোনো কাফেরদের প্রশ্নের জবাবের জন্য যথেষ্ট, যে কোনো কাফেরের কুফরি ভাঙার জন্য এই আয়াতটা অনেক স্ট্রং, অনেক শক্তিশালী। সুতরাং এই আয়াতটি আমি একবার আপনাদের সাথে শেয়ার করতে চাই এবং বিস্তর আলোচনা করতে ইচ্ছুক। তো আয়াতটি আমি প্রথমে তেলাওয়াত করি।
يرى الذين كفروا أن السماوات والأرض كانتا رتقا ففتقناهما وجعلنا من الماء كل شيء حي أفلا يؤمنون. أولم
এই আয়াতের অর্থ কি? এই আয়াতের অর্থ হচ্ছে, যারা কুফরি করে তারা কি ভেবে দেখে না যে আসমান সমূহ ও জমিন ওতপ্রোতভাবে মিশেছিল, অতঃপর আমি উভয়কে পৃথক করে দিলাম, আর আমি সকল প্রাণবান জিনিসকে পানি থেকে সৃষ্টি করলাম, তবুও কি তারা ঈমান আনে না? এই যে আয়াতটা, এটা আল্লাহ তাআলা কুফর, যারা কুফরি করে, যারা কাফের, তাদেরকে ডেডিকেটেড ভাবে বলে রেখেছেন। তিনি প্রথমেই বলেছেন যারা কুফরি করে তারা কি ভেবে দেখে না, অর্থাৎ যারা কুফরি করে, যাদের ঈমান নেই, যাদের ঈমান দুর্বল, তাদের জন্য এই আয়াতটি। এবং এই আয়াতটি এত শক্তিশালী যে এটা সমস্ত সৃষ্টির বর্ণনা করেছে। আল্লাহ তাআলা এই আয়াতে বলেন, আসমান ও জমিন ওতপ্রোতভাবে মিশেছিল, অতঃপর আমি উভয়কে পৃথক করে দিলাম, অর্থাৎ আল্লাহ উভয়কে পৃথক করে দিলেন।
এই একটা অংশ আয়াতের। আরেকটা অংশ হচ্ছে, আর আমি সকল প্রাণবান জিনিসকে পানি থেকে সৃষ্টি করলাম, তবুও তারা কি ঈমান আনবে না? এটা এই আয়াতের দ্বিতীয় অংশ। তো প্রথম অংশে যেটা বলা হচ্ছে যে আসমান এবং জমিন ওতপ্রোতভাবে ছিল, আসলেই কি এই পৃথিবীর সৃষ্টির সময় আসমান এবং জমিন ওতপ্রোতভাবে ছিল? অর্থাৎ আমরা যে আসমান এবং জমিনের মাঝে বসবাস করি, যে জমিন এবং আসমানের মাঝে সমস্ত সৃষ্টি, সেই আসমান ও জমিন কি এক ছিল? এটাকে বিজ্ঞানীরা বিভিন্নভাবে প্রমাণ করেছেন এবং সবথেকে ফেমাস এবং সবথেকে নির্ভরযোগ্য এবং প্রমাণ করা যে থিওরিটা, যেটাকে এখন সবথেকে নির্ভরযোগ্য বলে আখ্যায়িত করা হয়, সেটা হচ্ছে বিগ ব্যাং থিওরি। এই বিগ ব্যাং থিওরিটাকে এইটুকু প্রমাণ করে, এই যে আয়াতের প্রথম অংশটা, এটা বিগ ব্যাং থিওরিকে প্রমাণ করে এবং পরবর্তী যেটা সেটাকে ইভলিউশন বা প্রাণীর সৃষ্টি বা প্রাণীর যে বৈচিত্র্য সেসব দিকে সেটাকে ইন্ডিকেট করে, বিজ্ঞানের সেই শাখায় সেটাকে ইন্ডিকেট করে। এনিওয়ে, আমরা প্রথম অংশটাকে একটু ডিসকাস করি। আমরা বললাম বিগ ব্যাং থিওরি, এটা কি আসলে? এটা নিয়ে যারা মোটামুটি পড়াশুনো করেছে তারা সকলে জানে যে বিগ ব্যাং থিওরিটা কি। বিগ ব্যাং থিওরি এমন একটা থিওরি যে যেটা যেটাকে বিজ্ঞানীরা প্রস্তাব করেছেন এবং আল্লাহ তাআলা কীভাবে সমস্ত কিছু, সমস্ত মহাবিশ্ব, সমস্ত জাহান কীভাবে তৈরি করলেন, এটা প্রমাণ করে এই বিগ ব্যাং থিওরি। তো বিগ ব্যাং থিওরির মতে সমস্ত পৃথিবীর সূচনা লগ্ন ছিল একটি বিন্দু, একটি বিন্দু থেকে সমস্ত বিশ্ব, সমস্ত মহাবিশ্ব, মহাকাশ সব কিছু সৃষ্টি হয়েছে শুধুমাত্র একটি সূচনা বিন্দু বা একটি বিন্দু থেকে। এখন চিন্তা করে দেখেন যে এই মহান সৃষ্টি যার কোনো শেষ নেই, লোক যা পার করতে হলে আলোর গতিতে লক্ষ কোটি বছরেও যা কখনো শেষ করা যাবে না, অর্থাৎ আলো পর্যন্ত যে সৃষ্টিকে অতিক্রম করতে লক্ষ কোটি বছর লাগিয়ে দেবে, তবুও যার কোনো শেষ নেই, সেই মহাবিশ্বটা সূচনা হয় একটি বিন্দু থেকে। সুবহানাল্লাহ। এবং আল্লাহ তাআলা ওই একটি বিন্দু থেকে সব কিছু সৃষ্টি করেছেন।
একটি বিন্দু যখন মহাবিস্ফোরণ হলো এবং মহাবিস্ফোরণের ফলে আস্তে আস্তে করে কোটি কোটি বছর ধরে সব কিছুর এরকম সৃষ্টি হলো, ওই যে বিস্ফোরণটা হলো ওটাকে বলা হয় বিগ ব্যাং বা মহা বিস্ফোরণ, যেটাকে সূচনা লগ্নের বিস্ফোরণ বলা হয়। এটা যখন হয় তখন সমস্ত পৃথিবী, মহাবিশ্ব সব কিছু একটি কেন্দ্রে পুঞ্জীভূত ছিল, সব কিছু একটা ছোট বিন্দুর ভেতরে ছিল এবং এই বিস্ফোরণটার ফলে অতি দ্রুত সব কিছু সৃষ্টি হয়, অতি দ্রুত। এবং এই সৃষ্টি নিয়েও আল-কোরআনে কিছু আয়াত রয়েছে যেগুলোকে আমরা সামনে আলোচনা করব। তো এই যে বিগ ব্যাংটা হলো, বিগ ব্যাংয়ের ফলে কি হলো, নতুন নতুন গ্রহ উপগ্রহ এগুলো সৃষ্টি হবে। তো আমাদের পৃথিবী যখন সৃষ্টি হলো, আমাদের পৃথিবীটা ছিল সম্পূর্ণ একটা অগ্নিকুণ্ড, অর্থাৎ you must see the sun, আপনি সূর্য দেখে থাকবেন, এটা একটা উত্তপ্ত, এটা একটা গরম একটা অগ্নিকুণ্ড যেটার তাপমাত্রা অনেক অনেক বেশি, পাঁচ হাজার ডিগ্রি সেন্টিগ্রেডের বেশি। তো এই যে সূর্য, পৃথিবীটাও ঠিক সেই সূর্যের ন্যায় ছিল, কি বিশ্বাস হয় না? এই যে পৃথিবী, যে গোলকটা, আমরা একটা গোলকের উপরে বাস করি, পৃথিবী কি? পৃথিবী একটা গোলক, আমরা এই গোলকের উপরে বাস করি। তো এই গোলকটা ছিল একটা অগ্নিপিণ্ড, যেখানে কোনো আকাশ ছিল না, যেখানে কোনো জমিন ছিল না, যেখানে ছিল শুধু ফুটন্ত লাভা আর জ্বলন্ত একটা অগ্নিকুণ্ড। এখান থেকে কিভাবে সৃষ্টি হলো এই আজকের পৃথিবী? তো এখানে যে আয়াতটা আমরা দেখেছি, আসমান ও জমিন ওতপ্রোতভাবে ছিল। এখন বলুন, এই যে অগ্নিকুণ্ড, আমি কিন্তু বিজ্ঞানীদের আলোচনা করছি, এই যে বিজ্ঞানীরা বলল যে অগ্নিকুণ্ড ছিল, এই যে বিজ্ঞানীরা প্রমাণ করলো যে পৃথিবীটা আগে একটা অগ্নিকুণ্ড ছিল, এটাতে বলেন যে কোনো আসমান আছে কি না, এই অগ্নিকুণ্ডে কোনো জমিন আছে কি না? এই অগ্নিকুণ্ডে কোনো আসমান নেই, এই অগ্নিকুণ্ডে কোনো জমিন নেই, এটা সম্পূর্ণ একটা জ্বলন্ত অগ্নিপিণ্ড, ঠিক সূর্যের মতো। এখন বিজ্ঞানীরা বা আপনি যদি একটু ঘাটাঘাটি করেন তাহলে জানতে পারবেন যে পৃথিবীর কেন্দ্রে, পৃথিবীর ঠিক নিচে কি আছে। আপনি যেখানে দাঁড়িয়ে আছেন বা বসে আছেন বা শুয়ে আছেন, সেখান থেকে যদি আমরা নিচে যাওয়া শুরু করি, একটা পর্যায়ে যে পৃথিবীর কেন্দ্র পাবো, কিন্তু আদৌ পৃথিবীর কেন্দ্রে যাওয়া সম্ভব নয়। কারণ কি? কারণ পৃথিবীর যে কেন্দ্র, পৃথিবীর যে কোরটা, এই পৃথিবীর যে মাঝখানে পৃথিবীর ভেতরে যে কোরটা থাকে, এই কোরটা বা এই কেন্দ্রটা এত বেশি উত্তপ্ত, ঠিক সূর্যের পৃষ্ঠে যে তাপমাত্রা, ঠিক পৃথিবীর কেন্দ্রেও ঠিক একই পরিমাণ তাপমাত্রা। এখন ভেবে দেখুন, পনেরো লক্ষ কিংবা কত লক্ষ লক্ষ কোটি কোটি কিলোমিটার দূর থেকে সূর্যের আলো সব কিছুকে কীভাবে পুড়িয়ে দিচ্ছে, পৃথিবীকে কীভাবে জ্বলিয়ে দিচ্ছে। তাহলে চিন্তা করুন, ওই জ্বলন্ত অগ্নিপিণ্ডটা কিন্তু রয়েছে আমাদের ঠিক পৃথিবীর কেন্দ্রে। তাহলে ওইটা থেকে বোঝা যায় যে পৃথিবীর কেন্দ্রে যে অগ্নিপিণ্ডটা ছিল, অ্যাকচুয়ালি পৃথিবী যখন সৃষ্টি হয়েছিল তখন ওই অগ্নিকুণ্ডটাই ছিল। এখানে কোনো আসমান ছিল না, এখানে কোনো জমিন ছিল না, সব কিছু একাকার ছিল, সব কিছু মিলেমিশে একাকার ছিল। তারপর মহান আল্লাহ তাআলা কি করেন? মহান আল্লাহ তাআলা ওই যে অগ্নিকুণ্ড, ওখান থেকে আস্তে আস্তে বাষ্প তৈরি হয়। লক্ষ কোটি বছর ধরে বাষ্প তৈরি হতে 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 আল্লাহ তাআলার কুদরতে পানি বর্ষণ হয় এবং পৃথিবীর যে অগ্নিকুণ্ডটা তার অধিকাংশ সব পানিতে কিন্তু ভরে যায়। পানি কিভাবে হয়, অগ্নিকুণ্ডের উপরে কিভাবে পানি আসে, এটা নিয়ে অবশ্যই সকলের মনে প্রশ্ন জাগবে। তো অগ্নিকুণ্ডের উপরে যখন পানি নামবে তখন আবার সেটা বাষ্প হবে, আবার পানি হবে, আবার বাষ্প হবে। এভাবে আস্তে আস্তে কি অগ্নিকুণ্ডটা ঠান্ডা হয়ে যাবে না? অগ্নিকুণ্ডটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিছু ভাগ স্থলভাগ হবে, অর্থাৎ ওই যে আগুনটা ওটা নিভে গেলে কি হবে, লাভা নিভে গেলে কি হবে, লোহা লোহার মতো হবে না? তো ওখান থেকে তৈরি হয় কিছু জমিন এবং অধিকাংশই যা থাকে সব কিছু পানি থাকে। অর্থাৎ এখনও দেখলে দেখবেন যে পৃথিবীর প্রায় অলমোস্ট সবই পানি, স্থলভাগ খুবই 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 কম। পানির ভাগ কত? আটানব্বই পার্সেন্ট সবই পানি, আর মাত্র দুই ভাগ শুধুমাত্র স্থলভাগ। সুবহানাল্লাহ। ওই যে সৃষ্টির সময় যে পানিটা বৃষ্টি আকারে পড়েছে, এটা দিয়েই গোটা দুনিয়ার যত সমুদ্র। তাহলে এখন বলুন যে ওই যে জমিনটা ছিল এবং আসমানটা ছিল, ওইগুলো কি আগে আলাদা ছিল? ওগুলো কি সেপারেট ছিল? না, ওগুলো সেপারেট ছিল না, ওগুলো মিলেমিশে একাকার ছিল। এবং ধীরে ধীরে আসমানের সৃষ্টি হয়, ধীরে ধীরে জমিনের সৃষ্টি হয় এবং কিছু স্থলভাগ থাকে, কিছু জলভাগ থাকে। তাহলে কি এই আয়াতটা কি প্রমাণিত নয় এখনকার বিজ্ঞানের দ্বারা যে আসমান এবং জমিন ওতপ্রোতভাবে মিশেছিল?
এবার আল্লাহ তাআলা তার পরের অংশে যেটা বলেন যে আমি উভয়কে পৃথক করে দিলাম। কি আল্লাহ তাআলাকে পৃথক করে দেননি? ওরা যে ওতপ্রোতভাবে ছিল, পৃথিবীটা, পৃথিবীর যে আসমান এবং জমিন ওতপ্রোতভাবে ছিল, সেটা কি পৃথক হয়নি? সেটা পৃথক হওয়ার ফলেই আমরা জমিনের উপরে দাঁড়িয়ে রয়েছি, আমাদের মাথার উপরে আকাশ। তাহলে ওটা কি পৃথকভাবে হয়নি? তাহলে এই আয়াতটার এই অংশটাও কি প্রমাণিত নয়? আমার প্রতিটা কথা আপনি যদি গুগল সার্চ করেন, আপনি যদি কোনো যারা অনেক বড় বিজ্ঞানের প্রফেসর কিংবা বিজ্ঞান সম্পর্কে যাদের ন্যূনতম ধারণাও আছে, তারাও এগুলোকে জানে। তাহলে কি বিজ্ঞান কি কোরআন প্রমাণিত নয়? কিংবা কোরআনকে প্রমাণিত করতে কোনো বিজ্ঞান লাগে না, কোরআনে যা আছে সেটাই সঠিক। যদি সঠিক বলে সামান্য সময় কারোর মনে নাও হয়, এর মানে যে ওটাকে মানুষ এখনো উপলব্ধি করতে পারেনি, মানুষের জ্ঞানের সীমার ভেতরে ওইটা এখনো আসেনি। তার পরের অংশে আল্লাহ তাআলা বলেন, আর আমি সকল প্রাণবান জিনিসকে সৃষ্টি করলাম কি থেকে? পানি থেকে। আল্লাহ তাআলা ওই পানি থেকে সমস্ত প্রাণীকে সৃষ্টি করলেন। অর্থাৎ যে সৃষ্টির সূচনাটা থাকে সেটা থাকে ওই পানির, পানি হতে। তবুও তারা ঈমান আনবে না। আল্লাহ সব কিছুকে খোলসা করে দিয়েছে, সব কিছু সামনের পরে দেখিয়ে দিয়েছে যে এটা কখনো সম্ভব নয়, আল্লাহর ছাড়া সম্ভব নয়, এটা সৃষ্টি পারে না, তারপরে হবে না। তো এই আয়াতের শেষের প্রমাণ যে আর আমি সকল প্রাণবান জিনিসকে সৃষ্টি করলাম। পানি সৃষ্টি মানে কি? আমাদের ঠিক কত আমরা কি সৃষ্টি নয়? আমাদের দেহের যত প্রাণী আছে তাদের দেহের অধিকাংশ পানি, সিক্সটি থেকে সেভেন্টি এইটি নাইনটি পার্সেন্ট পর্যন্ত পানি। এবং এখন যে সেল বা কোষ আবিষ্কার হয়েছে, আস্তাগফিরুল্লাহ, যে প্রোটোপ্লাজম আবিষ্কার হয়েছে, সেই প্রোটোপ্লাজমের নাইনটি পার্সেন্ট পানি। আপনারা দেখবেন আমাদের দেহ যে কোষ দ্বারা গঠিত তার নাইনটি পার্সেন্টই পানি। তার মানে কি এটা কি পানি দ্বারা সৃষ্ট নয়? এটা কি পানির সৃষ্টি নয়? আমাদের অধিকাংশই দেহের অধিকাংশ সব পানির সৃষ্টি, এবং এরূপ সকল প্রাণীর দেহের প্রায় সব কিছুই পানির সৃষ্টি এবং সব কিছুতে পানি বিদ্যমান। এটা একটা ব্যাখ্যা। এবং আরেকটা ব্যাখ্যা হচ্ছে, যখন কোনো কিছু যখন সৃষ্টির সূচনা লগ্নে, ওই যে আমরা বলেছি না যে একটা অগ্নিকুণ্ড ছিল পৃথিবীটা, অগ্নিকুণ্ডে আস্তে আস্তে পানি জমা শুরু হয়েছে, মেঘ হয়েছে, বৃষ্টি হয়েছে, পানি হয়েছে, জলীয় বাষ্প হয়েছে, আবার মেঘ হয়েছে, আবার বৃষ্টি হয়েছে। এভাবে পৃথিবীটা যখন পানিতে ঢেকে যায়, অর্থাৎ ওই পৃথিবীর অধিকাংশ যখন পানি থাকে, তখন বিজ্ঞানীরা এটাও প্রমাণ করেছে যে সর্বপ্রথম যে প্রাণীটা সেটা জলজ প্রাণী, অর্থাৎ প্রাণী স্থলে কোনো প্রাণী ছিল না, প্রথমে ছিল জলজ প্রাণী। এবং এখনও পর্যন্ত জলে বা পানিতে অর্থাৎ সমুদ্রে যত প্রাণী আছে সমস্ত প্রাণীকে মানুষ এখন আইডেন্টিফাই করতে পারেনি। মানুষের এক্সপ্লোর করার অনেক কিছু বাকি আছে, মানুষ এখনো সম্পূর্ণরূপে এক্সপ্লোর করতে পারেনি। তাহলে এখন বলুন যে মানুষ এই যে এক্সপ্লোর করতে পারেনি, তাহলে এখানে কি পরিমাণ প্রাণী আছে? তো ধারণা করা হয়, বিজ্ঞানীরা ধারণা করে যে পানির ভেতরে সব সর্বপ্রথম যে প্রাণীটা সেটা সূচিত হয়েছিল এবং সেটা থেকে আস্তে আস্তে অনেক মিলিয়ন মিলিয়ন বছর ধরে জীব জীবের বা প্রাণীর বৈচিত্র্য তৈরি হতে থাকে, প্রাণীরা সেপারেট হতে থাকে এবং এইভাবে আস্তে আস্তে করে সম সমগ্র যে জলভাগ সেখানে বিভিন্ন ধরনের প্রজাতি তৈরি হয় এবং সেখান থেকে সূচনা হয় স্থলজ প্রাণীর, অর্থাৎ যারা উভচর প্রাণী তাদের সূচনা হয়। প্রথমে জল, অর্থাৎ আগে স্থলে কোনো প্রাণী ছিল না, প্রাণী ছিল জলে। তো এটা বিজ্ঞানীরা প্রমাণ করেছে, আমি আমার কথা না। সো এখানে আমরা দেখতে পাই যে সমস্ত সৃষ্টি প্রথমে প্রথমে কোথায়? পানিতে, পানি থেকে আল্লাহ তাআলা সৃষ্টি করেন। প্রথম যে জীব সেটাকে পানি থেকে, পানিতে সৃষ্টি করেন, পানি থেকে সৃষ্টি করেন। তো এটারা এটাই প্রমাণ হয়, এই সম্পূর্ণ প্রমাণিত একটি লাইন যেটাকে সমগ্র বিশ্বের, সমগ্র মহা জগতের সব সৃষ্টির একটা দলিল স্বরূপ, সব কিছুকে প্রমাণ করে এই একটি আয়াত। তো আমরা ঈমান আনবো আল্লাহর প্রতি, যিনি পরম দয়ালু। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন এবং আল্লাহর প্রতি ঈমান আনার তৌফিক দান করুন। সকলে বলি আমিন।